আম্রপালি টবের চারা, ডালপালা আছে, সাতটা আটটা করে ডালপালা আছে। খুবই সুন্দর গঠনের চারা। চারার বডিও অনেক সুন্দর, বডি ফিটনেস খুবই সুন্দর চারা। এবং চারার উপরের অংশটা দেখেন একদম ফার্স্ট ক্লাস, হেভি হেভি চারা। মানে আপনারা যে ধরনের চারা প্রিফার করে থাকেন সেই সেই ধরনের চারা এটা। খুবই সুন্দর গঠনের চারা। আমি একটু দেখানোর চেষ্টা করি ডালপালাটা গাছের। দেখেন কত ব্রাঞ্চ একটা গাছে দর্শক, অজস্র ব্রাঞ্চ একটা গাছে, মাশাআল্লাহ। চারা নেবেন একটু বেশি দামে, বিক্রয় করবেন ভালো দামে। খুবই সুন্দর চারা। এই দেখেন কত সুন্দর চারা, ফার্স্ট ক্লাস চারা।